বিদ্যুৎ বিলাস।।সত্যেন্দ্রনাথ দত্ত। শার্দূল বিক্রীড়িত ছন্দের অনুসরণে। সিন্ধুর রোল মেঘে ভিড়ল আজ, গরজে বাজ বিদ্যুৎ বিরক্ত চোখ, ঝঞ্ঝার দোলঝাড়া সৃষ্টিময় জাগে পরয়, তাণ্ডবে বিভোল ধায় দুর্লোক, বৃষ্টির স্রোত করে বিশ্বলোক নিয়েছে ক্ষোভ, নিশ্চুপ কপোত নিশ্চপল, পর্জন্যের চলে শূন্যরথ ধ্বনি মহৎ, নির্জন দ্বীপের কুঞ্জতল। সূর্যের নাম হলো শব্দ শেষ প্রতিনিমেষ, তন্দ্রার তিজাম অন্ধকার, মেঘমল্লার শত ঝিল্লিকায় যুথিলতায় চুম্বন বৃথার অপ্সরার। দেবঝর্ণার জলে ঝলসা আজ ধরণী মাঝ, কিন্নর বীণায় উঠেছে তান, অঞ্জন মেঘ জলে ঐরাবত জুড়ি জগৎ, ঝঞ্ঝার আবেগ ছায় পরাণ। ইন্দ্রের ধন যেন পৃচ্ছি ছায় সোনা বিছায়, বর্ষার সৃজন দীক্ষা পায়, অঙ্কুর তার তেজে গর্ভবাস ফেলে নিশ্বাস, ভুঁইভাগ আবার ভুঁই চাপায়, ঝাপসায় রূপ শুধু স্পষ্ট আজ ভুলালো কাজ। মৌনের অনুপ মূর্ছনায় স্পর্শের গান ভরে তুলছে মন সারাটি ক্ষণ বাষ্পের বিতান রসঘনায়। বিদ্যুৎ ঠোঁট হানে ধূম্রচূড় ঝড় গরুর পাকষাট আচোট বন লোটায়, গর্জন গান মেশে হর্ষখেদ পাশরি ভেদ, বজ্র বীজান ফুল লোটায়। বজ্রের বীজ ফেরে রাত্রি দিন করে নবীন, মৃত্যুর কিরিচ প্রাণ বিলায়। বিস্ময় ভয় মিশে হর্ষে আজ রাজাধিরাজ রুদ্রের সদয় দান লীলায়।